আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে শুনছেন আপনার মনোযোগ দিয়ে শুনি যে আমরা নামাজ আদায় করার জন্য নিজেদের পবিত্রতা অর্জন করার জন্য আমরা উজু তৈরি করি, কিন্তু সেই উজুটা আমাদের সঠিকভাবে থাকলো কি না, কীভাবে ভঙ্গ হলো, সেই কারণগুলো আমরা জানি না। বিদায় আমাদেরকে জেনে নিন, আমাদের উজু ভঙ্গের কারণ হলো ৭টি। এই জন্য করে আমরা সুন্দরভাবে জেনে নেব। উজু ভঙ্গের কারণ হলো ৭টি। প্রথম হলো প্রস্রাবে পায়খানা বা রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া, এবং দ্বিতীয় নাম্বার হলো মুখ বমি বা বমি করা, তৃতীয় নাম্বার হলো শরীরের কোনো জায়গা হয়তো রক্ত বা পুঁজ পানি গড়িয়ে পড়া, এবং তারপর হলো আপনার চিত বা কাইত বা হেলান দিয়ে ঘুম যাওয়া, আর তারপর হলো পাগল মাতাল অচেতন হইলে এবং নামাজে উচ্চস্বরে হাসিলে। এই ৭টা কারণ যদি কারো হয়ে থাকে তাহলে তার উজু ভেঙে যাবে, বিদায় সে অপবিত্র হয়ে যাবে, তার পবিত্র থাকলো না। এইটা যখন হয়ে যাবে পুনরায় তাকে আবার উজু করে পবিত্র হয়ে তারপর নিজেকে পবিত্র করতে হবে, নামাজের জন্য তৈরি হইতে হবে। এই জন্য করে আমাদেরকে সকলকে, সকল উপস্থিত যারা শুনছেন সকলকে এই উজু ভঙ্গের কারণগুলো সুন্দরভাবে জানতে হবে এবং আমাদের এর থেকে আপনারা সবাই জেনে নিন, বুঝে নিন এবং নিজেরা শিখে নিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।